হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে খুব ভালো আছেন। গার্ডেন টেলসে আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আসলে ভিডিওটা করার কোনো ইচ্ছে ছিল না, এসেছিলাম একটু কাজে এখানেই, তারপর মনে হলো যে সরস মেলা হচ্ছে, একটু ঘুরে আসি। মেলাটি শুরু হয়েছিল ডিসেম্বরের কুড়ি তারিখে আর সেকেন্ড জানুয়ারি অবধি চলবে। এটা হচ্ছে কুড়িতম বর্ষ কলকাতা সরস মেলা। মেলাটি হচ্ছে বিশ্ব বাংলা গেটের পাশে, আর সময় দুপুর বারোটা থেকে রাত্রি নটা, মানে বারোটার সময় আসতে হবে, রাত্রি নটার সময় ওদের মেলা বন্ধ হয়ে যায়। আর প্রচুর প্রচুর স্টেট ওয়াইজ মেলা রয়েছে, এটা প্রচুর স্টেট থেকে লোক এসেছে, যেমন মহারাষ্ট্র, গুজরাট, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কেরালা, সব জায়গা থেকে মানুষ এসেছে। আসাম, তাদের নিজস্ব নিজস্ব রাজ্যের যে ঐতিহ্য সেগুলো নিয়ে খুব ভালো লাগছে দেখতে। আর আমি সমস্ত কিছু দেখানোর আগে আমার একটু ইচ্ছে করছিল সব থেকে বড় জিনিস যেটা, Nursery প্যাভিলিয়ন বলে একটি স্টল এখানে হয়েছে। যেহেতু Nursery নিয়ে এখন মেতে আছি কিছুদিন যাব, তো Nursery দেখে আমার মনে হয় একটু দাঁড়িয়ে পড়ি। আমি একটু দেখাবো পুরো নার্সারিটা। মেলায় যেরকম Nursery আমার আমি চোখে পড়েনি, যদিও আমি আসিনি কখনো। আমি নিউ টাউনের ইকো পার্কে মেলাটা এসেছিলাম, এই মেলাটা আমারই প্রথম বছর। তো বিশেষ করে বন্ধুদেরকে ওই নার্সারিটা দেখানোর জন্য ইচ্ছে হলো যে আমি একটা ভিডিও করি। চলুন দেখে নেবো। আর বাকি এমনি বলতে যেরকম হয় আর কি, ব্লাউজ এসছে বিভিন্ন রকমের, আহ আমাদের সাউথ চব্বিশ পরগনা থেকে, উত্তর দিনাজপুর থেকে কিছু এসছে, পূর্ব মেদিনীপুর থেকে তাদের যে ছবি আঁকার বিষয়টা সেটা নিয়ে এসছেন, কার্টেন এসছে, শাড়ি এসছে, তারপর আপনার হাতের যে জিনিস বানায় সেসব এসছে, অনেক কিছু এসছে মোটামুটি। আর তেলেঙ্গানা থেকে ওদের যে কটনের গামছা বা লুঙ্গি হয় সে ধর সেসব জিনিসগুলো এসছে, আর কিছু ফ্লাওয়ার এসছে, আর হ্যান্ডমেড প্রচুর জিনিস এসছে। এত ভালো লাগছে দেখতে। তো যাই হোক, সেগুলো মোটামুটি সবাই আসলে দেখতেই পারবেন। আমি নার্সারিটা দেখাবো, কারণ নার্সারির প্রতি যেহেতু আমার ইন্টারেস্ট বেশি, আমি নার্সারিটা সবাইকে দেখাবো, কি কি পাওয়া যায় সেটা দেখাবো। চলুন দেখবেন। স্টলটার নাম হচ্ছে Nursery প্যাভিলিয়ন। অনেক বেশ মোটামুটি ভালোই বড় একটা স্টল, প্রচুর কালেকশনও রয়েছে ওদের, প্রচুর হ্যান্ডমেড যেরকম হয় আর কি। এটা এসেছে মুর্শিদাবাদ থেকে। তো এরকম করে অনেক আমাদের জেলার অনেক জেলার এসছে, ওনারা নিয়ে এসছে অনেক কিছু। খুব ভালো লাগছে, একদম রং বেরঙের জিনিসপত্র। তো আমি যেটা দেখাবো সেটা হলো Nursery টা Nursery টা আমার ইন্টারেস্ট বেশি, আগেই বললাম। প্রচুর কালেকশন রয়েছে নার্স গাছের, প্রচুর কালেকশন। মানে গোলাপ এসে দামও কিন্তু মাত্র কুড়ি টাকা থেকে শুরু, কুড়ি টাকা থেকে ওরা গাছের দাম রেখেছে। এটা খুব ভালো দিক যে মানুষের মানুষের একটা গাছ কিনতে গেলে আর আহ সেই চিন্তা ভাবনাটা লাগবে না যে এটা এত দাম। ওরা খুব রিজনেবল দাম রেখেছে। আমারই দেখে ভালো লাগছে যে এরকম কম দাম হয় না। আর কিছু ভেজিটেবলস এনেছে যেগুলো লঙ্কার, যেমন ক্যাপসিকামের ফল ধরে আছে, বেশ ভালো লাগছে। প্রচুর মানুষ কিনছেও, অন্য কোনো দোকানে ভিড় থাকুক না থাকুক, ওদের কিন্তু Nursery তে প্রচুর ভিড় রয়েছে।
এইগুলো একটা অরেঞ্জ কালার পেয়েছিলাম।
প্রচুর বোগেনভেলিয়া রয়েছে, অনেক রকমের ফুল ফুটে আছে, বেশ দারুণ লাগছে দেখতে। স্বাগত আপনাকে গার্ডেন টেলসে। আহ কি কি গাছ নিয়ে এসেছেন এখানে, কোথা থেকে এসেছেন?
আমি শিলিগুড়ি থেকে আসলাম।
শিলিগুড়ি থেকে। ওয়াও, কি কি গাছ এনেছে?
এখানে আমার তো বেশি করে ইনডোর প্লান্ট আছে।
আচ্ছা
ইনডোর প্লান্টের মধ্যে বিভিন্ন রকমের সাকুলেন্ট, তারপরে ঘর সাজানোর জন্য বিভিন্ন রকম লাকি ব্যাম্বো, তারপরে ব্রাজিলিয়ান ব্যাম্বো, তারপরে হেডেরা, তারপরে আছে স্ন্যাক প্লান্ট।
আচ্ছা
আর হ্যাঁ, অল্প করে জানি, বেশি করে জানি না।
আচ্ছা, দারুণ বাংলা বলেন আপনি, গ্রেট। আচ্ছা, আহ দিদির নাম কি?
আমার নাম বিষ্ণু লামা।
আচ্ছা, যাই হোক, দিদির নাম হচ্ছে বিষ্ণু লামা। দিদি এসেছে শিলিগুড়ি থেকে। আর দিদির প্রচুর সাকুলেন্ট টাইপের গাছ রয়েছে, ইনডোর প্ল্যান্টস। আপনারা এসে কিন্তু দিদির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আচ্ছা দিদি, একটু কথা বলবো ভিডিওতে। আহ দিদি কোথা থেকে এসেছেন?
আমি রাজা।
রাজারহাট। কি কি কালেকশন রেখেছো এখানে?
ইনডোর আউটডোর পট আছে, প্লাস্টিক গাছের সার আছে।
আচ্ছা, সবকিছু মোটামুটি এখানে পাওয়া যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু প্রচুর গোলাপের কালেকশন আছে। আপনারা হ্যাঁ, প্রচুর গোলাপের কালেকশন আছে, আপনারা চাইলে এসে কিন্তু এখান থেকে গোলাপ কিনতে পারেন। দিদি কোথা থেকে এসছো গো?
আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বজবজ দু নম্বর ব্লক থেকে এসেছি।
বজবজ দু নম্বর ব্লক থেকে। আচ্ছা, কি কি কালেকশন রেখেছো?
ইনডোর আছে, indoor plant, outdoor plant.
Indoor outdoor সব প্ল্যান্ট রেখেছো।
In হ্যাঁ, দাম হচ্ছে বকমবেলিয়া আছে বারোশো আছে, আটশো আছে, ছশো আছে।
দাম কেমন মোটামুটি রেখেছো? আচ্ছা, সবই আইডি আইডি যুক্ত গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেখলাম খুব সুন্দর ফুল হয়ে রয়েছে। আর শাক মাটি কিছু রেখেছো?
সার মাটি আছে, খোল আছে, মাটি আছে, সার আছে।
আচ্ছা, সে তোমার নাম বলো একটু।
আমার নাম শুক্লা সামন্ত।
আচ্ছা, শুক্লাদি এসছে বজবজ থেকে। তো শুক্লাদি প্রচুর কালেকশন নিয়ে এসছেন, আপনারা আসবেন। আর সব আইডি রয়েছে বোগেনভিলের, আমি দেখলাম। আর খুব হেলদি প্ল্যান্ট সব, মোটামুটি সব রকম কিন্তু ওনার কাছে এসে পেয়ে যাবেন। গণপতি Nursery না? গণপতি Nursery রয়েছে সুফল বাংলার স্টল। এখানে সবই হোমমেড অর্গানিক অনেক কিছু পাওয়া যায়, ভেজিটেবলস থেকে সব কিছু। তারপরে যে ডোর ম্যাট হয় আমাদের, ডোর ম্যাট, সেগুলো মোটামুটি অনেক অনেক জায়গা থেকে এসছে ডোর ম্যাটের স্টল। প্রচুর জুয়েলারি কালেকশন। আমি যেহেতু এই টাইপের জুয়েলারি খুব বেশি পরি না, তাই আমার আর কেনা হয়নি, কিন্তু অনেকে ভালোবাসো, তারা কিন্তু এসে এখান থেকে জুয়েলারি কিনতে পারো। প্রচুর বড় মেলা, তোমাদের যা যা মোটামুটি চাই সব রকমের পেয়ে যাবে। কেউ বাড়িতে নাম লেখাতে চাইলে নাম লেখাতেই পারো। রিন্টির ঘর, পিঙ্কির ঘর, চিঙ্কির ঘর, কোনো অসুবিধা নেই। একটু দেখিয়ে দিলাম, স্টল তো বলেই দিলাম যে প্রচুর স্টল রয়েছে। আপনারা শাড়ি থেকে শুরু করে জুতো থেকে শুরু করে ব্যাগস, বিভিন্ন ঘর সাজানোর জিনিস আর লাইটস, সমস্ত কিছু হোম ডেকোরের প্রচুর জুয়েলারি। জুয়েলারি মানে মেয়েরা আসলে পাগল হয়ে যাবে, এত জুয়েলারি রয়েছে। তো আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন, সময় কাটিয়ে যাবেন পরিবারের সাথে, ভালোই লাগবে। যেমন হয় আর কি, ধরুন একটা Nursery তে গেলে আরো প্রচুর রকম কালেকশন কিছু পাওয়া যায়। তো স্টল হলে যেমন হয় অল্প করে কিছু নিয়ে এসছে, আপনারা কিন্তু ওদের Nursery তে যেতে পারেন। সব থেকে বড় ব্যাপার হলো আহ ওরা কিন্তু জারবেরাও এনেছে, আর সব থেকে বেশি কালেকশন গোলাপের রয়েছে, আর গোলাপগুলো সব ফুটে আছে, দারুণ লাগছে, জাস্ট দারুণ। তো এই একটা কথা বলবো বন্ধুদের, যারা আমরা গাছ ভালোবাসি আহ তারা ব্যালকনিতে চেষ্টা করি কিছু গাছ করার জন্য, কিছু ছাদে চেষ্টা করি গাছ করার জন্য। আহ অল্প জায়গাতে খুব সুন্দর গাছ হয়। আপনারা কিন্তু অবশ্যই মেলাও ঘুরবেন, মানে রথ দেখা কলা বেচা একসাথে হয়ে যাবে আর কি। মেলা ঘুরবেন আর এসে গাছ নিয়ে যাবেন। ওরা ওরা যা যা ব্যাপার আছে যা যা ব্যাপার আছে একটা গাছকে মানুষ করতে গেলে সবকিছু বলে দেবে। আর অলমোস্ট আমি দুজন বলছি প্রচুর সস্তা, মানে মেলায় এরকম জিনিস হয় না যে প্রচুর সস্তায় কিছু পাওয়া যায়। ওনারা কিন্তু একদম রিজনেবল দামে রেখেছে। বললাম না কুড়ি টাকা থেকে, আমরা ভাবতেই পারি না যে পনেরো টাকা কুড়ি টাকা থেকে গাছ শুরু হয়, কুড়ি টাকা থেকে আপ টু বারোশো তেরোশো পনেরোশো টাকা অবধি, যেমন গুড় তেমন মিষ্টি, এটাই হলো ব্যাপার। তবে সমস্ত রকমের গাছ কিন্তু রয়েছে, আহ পট রয়েছে, প্লাস্টিকের টব রয়েছে, সার মাটি সমস্ত কিছু রয়েছে। তো আপনারা আসুন, এসে দেখবেন, ঘুরবেন, আশা করি ভালো লাগবে। তাছাড়া প্রচুর স্টল রয়েছে, খাবার স্টল রয়েছে, ঘুরবেন। আমি ভিডিও বেশি বড় করব না আজকে, শুধু Nursery টা দেখানোর ইচ্ছে ছিল তাই দেখালাম। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। আজ এখানে আবার দেখাবে অন্য আরেকটি ভিডিও। টাটা।